বিরাট কোহলি অবসর ভেঙে টেস্টে ফিরছেন, সোজা সাপটা উত্তর দিলেন বিসিসিআই সচিব। কোনো লুকোচুরি নেই আর, অবসর ভেঙে বিরাট কোহলি ফিরছেন। একটা দুর্দান্ত সেঞ্চুরি ঘুরিয়ে দিলেন খেলা। চাঞ্চল্যকর রিপোর্টে গোটা দেশে হইচই পড়ে গেল রবিবার। বিরাট কোহলি অবসর ভেঙে ফিরছেন, এই খবর রটে গেল হাওয়ায়। সম্প্রতি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়া কোহলিকে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই আবারও টেস্ট ফরম্যাটে ফিরে আসতে বলতে পারে, এমন জল্পনা চলল দিনভর। একটি ক্রিকেট সংক্রান্ত খবরের ওয়েবসাইটের রিপোর্টে এমন চমকপ্রদ দাবি করা হয়েছে। বিরাট কোহলি চলতি বছরের মে মাসে টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছিলেন। তিনি লাল বলে বিরাট কোহলি ভারতের শুধু ওয়ানডে ফরম্যাটেই খেলেন। তার বয়স এখন সাঁইত্রিশ। তবে জল্পনা ছড়ালো বিসিসিআই কর্তারা কোহলির সঙ্গে কথা বলবেন, তাকে অনুরোধ করবেন তিনি যেন অবসর ভেঙে টেস্ট ক্রিকেটে ফিরে আসেন। রোহিত বিরাট অবসর নেওয়ার পর টেস্ট ক্রিকেটে ভারতের অবস্থা শোচনীয়। দু বছরের মধ্যে দ্বিতীয়বার ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হয়েছে টিম ইন্ডিয়া। গম্ভীরের কোচিং নিয়ে প্রশ্ন উঠছে। এখন পরিস্থিতি ভারতীয় ক্রিকেট সমর্থকেরা মনে প্রাণে চাইছেন কোহলি ও রোহিত যেন অবসর ভেঙে ফিরে আসেন। এখন প্রশ্ন হলো, কোহলি ও রোহিত ভারতীয় ক্রিকেট বোর্ড এই নিয়ে কি ভাবছে? Bureau report, U J News.